বাচ্চাদের জন্য যেভাবে আমি Sunscreen চুজ করি। নতুন কিছু skin care product order করলাম আর পুরাতন কিছু ফেলে দিতে হইল। আমি কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনলে সেটা কন্টিনিউয়াসলি ইউজ করতে পারি না বা ইউজ করি না অলসতার কারণে। যখন দেখি স্কিনের অবস্থা খুব খারাপ, একটা প্রোডাক্ট কিনি, কিনে সেটাকে প্রথম কয়েকদিন এক্সাইটেড হয়ে ইউজও করি, কিন্তু কয়েকদিন পরে দেখি সেই এক্সাইটমেন্টটা চলে যায় বা এনার্জিটা চলে যায়, তখন আর সেটা ইউজ করা হয় না, অমনি পড়ে থাকে। তো এখন আবার নতুন করে আমি কিছু হচ্ছে boots থেকে অনলাইনে অর্ডার করেছিলাম, কারণ অনলাইনে ওরা খুব ভালো ডিল দেয়। প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে বিউটি ব্লেন্ডার বা বিউটি স্পঞ্জ। রিয়েল টেকনিকের এই কোম্পানিটা আমার কাছে ভালো লাগে। আমি 8 বছর আগে একটা কিনেছিলাম, সেটা এখনও চলতেছে, কিচ্ছু হয় নাই। শুধু 8 বছর হয়ে গেছে, চিন্তা করলাম স্কিনের জন্য হয়তো বা এটা ক্ষতিকর হবে, যদিও আমি ক্লিন করি, তো এই জন্য আমি চেঞ্জ করতেছি, আদারওয়াইজ ওটা আমার কিছুই হয় নাই। আর পরে হচ্ছে ছিল বিউটি অফ জোসনের একটা ফেস মাস্ক, খুবই ভাইরাল এই মাস্কটা, খুবই ভালো, কিন্তু আমি দুই একবার অলরেডি ইউজ করেছি, আমার কাছে খুব বেশি একটা আহামরি কিছু লাগে না, হয়তো বা পুরোটা শেষ করলে কিছুটা বুঝতে পারবো। আর এটা হচ্ছে লিপস স্কার্ফ W7 থেকে আমার নেওয়া। আমি সবসময় লাশেরটা ইউজ করি, লাশেরটা অনেক ভালো। সবচেয়ে কম যে জিনিসগুলো আমি ফেসে কম ইউজ করি সেটা হচ্ছে ফেস পাউডার আর ফাউন্ডেশন। এগুলা হচ্ছে আমি মানে বছরে একবার কি দুইবার ইউজ করি হার্ডলি, মানে একটু ঈদে বা খুব বেশি কোথাও গর্জিয়াসলি গেলে। আমাকে যাই দেখেন না কেন ওরকম আমি কিছু ইউজ করি না। তো আমি যখনই কিনি একটা জিনিস ওপেন করার পরে 12 মাসের ডেট থাকে, আমার ওই 2-3 বার ইউজ করার পরে আমার আর কি ডেট চলে যায়, কিন্তু আমি সেগুলো ফেলে দিই না, কন্টিনিউয়াসলি ইউজ করেই যাই। কারণ দাম দিয়ে কিনে কোনো জিনিস একবার দুইবার ইউজ করে ফেলে দিব ভালো লাগে না। আমি সবসময় ম্যাকেটা ইউজ করি। তো এবার চিন্তা করলাম যেহেতু আমি কম ইউজ করি তাই আমি আর দামিটা কিনবো না। ম্যাবিলিনও ভালো, এটা যেটা দেখাই সেটা খুবই ভালো ম্যাবিলিনের ফাউন্ডেশন। আমি বাইরে গেলে বেশিরভাগ হচ্ছে লুজ পাউডার আর একটু ব্লাশ আর একটু লিপস্টিক দিয়ে চলে যাই। আর এটা হচ্ছে বিচির হাইলুরোনিক অ্যাসিড 89 মিনারেল। প্রথমবার এটা ইউজ করব, আমি জানি না কীরকম, এটা দেখে খুব ভালো লাগলো। প্লাস হচ্ছে আমি তো ফুড আর হচ্ছে skin product স্ক্যানার দিয়ে স্ক্যান করে প্রোডাক্ট কিনি, তো এটা স্ক্যান করার পর এটা ভালো রিভিউ আসছে, এই জন্য আমি এটা নিয়েছি। স্ক্যানার দিয়ে স্ক্যান করলে এই সিম্পলের এই ময়শ্চারাইজার ক্রিমটা 100% এক্সেলেন্ট আসে। তো এটা যখন থেকে আমি দেখেছি 100% এক্সেলেন্ট, তখন তো এটা ইউজ করি, খুবই ভালো, বিশেষ করে ড্রাই স্কিনের জন্য ভালো আর উইন্টারের জন্য ভালো, বাট অয়েলি স্কিনের জন্য একটু বেশি থিক আর অয়েলি হয়ে যায়। গার্নিয়ারের এই নতুন এটা বের হয়েছে, চিন্তা করলাম ট্রাই করে দেখি, এটা টোনার, আগে কখনো এটা আমি ট্রাই করি নাই। আর আমার অলওয়েজ হচ্ছে এক্সট্রা থাকতে হবে Sunscreen. তো অ্যাভিনিউ এটা খুব রিভিউ দেখেছি, এটাও স্ক্যান করে দেখলাম এটা গুড লেখা আসছে, তো চিন্তা করলাম নিয়ে নেই। আমার ফেসে হচ্ছে ইউসেরিন আর লারস বসেটা শ্যুট করে, আর এখন তো বিউটি অফ জোসনের আমি ইউজ করতেছি, যেটা আমাকে শ্যুট করতেছে না, বেশি অয়েলি গ্রিসি প্লাস হচ্ছে একটু ব্ল্যাক হয়ে যায়। তো এবার এটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে মাইসেলার ওয়াটার, আমি বড়টা আগে কিনতাম, কিন্তু এটা 6 মাস ডেট থাকে, আমি 2-3 বছরও ইউজ করেই যাই। কী করবো, কিছু করার নাই, শেষই হয় না, কারণ আমি যেহেতু মেকআপ করি না, তো মেকআপ উঠাইতেও হয় না। আর বিচি যেহেতু এটা কিনেছি, ওটার দাম প্রায় 30 পাউন্ড সামথিং। তো ওটার সাথে ছোট্ট একটা কোলাজেনের ক্রিম আমাকে অফার মানে দিছে, এটা ফ্রি। এই জন্য অনলাইন থেকে আমি কিনি, কারণ অনলাইনে অনেক কিছু অফার এবং ফ্রি থাকে। ইউজ করে দেখবো, যদিও কোলাজেন প্রোডাক্ট বা কোলাজেন ক্রিম কখনো স্কিনের জন্য অত বেশি ভালো হয় না। আর আমার প্রোডাক্টগুলো পড়ে গেল। তো এগুলো হচ্ছিলো আমি কিনেছিলাম। আর এখন দেখাচ্ছি যে জিনিসগুলো আমার মানে একদম ডেট শেষ হয়ে গেছে, অনেক অনেক বছর হয়ে গেছে, আমি ফেলে দিব। তার মধ্যে একটা মোরফের এই ব্লাশটা আমার খুব ভালো লাগছিল, আর এটার বয়সও প্রায় মনে হয় 3-4 বছর হয়ে গেছে, আরও বেশি হইতে পারে। এখানে 12 মাস লেখা আছে, কিন্তু 3-4 বছর হয়ে গেছে। এখন চিন্তা করলাম ফেলে দেওয়ার সময় হয়ে আসছে, একটু শেষ হয় নাই, মানে আমি এত কম ইউজ করি। আমি নর্মালি বাইরে গেলে শুধু এমনি চলে যাই, Sunscreen যেভাবে ঘরে লাগানো থাকে সেভাবেই। একটু দাওয়াতে ঠাওয়াতে গেলে হচ্ছে পাউডার দিয়ে ব্লাশ দিয়ে চলে যাই। আর খুব বেশি হ্যাভি মেকআপ করি বিশেষ কোনো দিন থাকলে। আর এটা হচ্ছে বডি শপের মানে ফুল সেট, আমার কাছে খুব ভালো লাগছে। কন্ট্যুর ছিল, ব্লাশ ছিল, হাইলাইট ছিল। এটা আমি দেখব পাওয়া যায় কিনা, কারণ আমার এটা খুব ভালো লাগে। এই জিনিসগুলো, এই যে মাস্কারা, এগুলো সব ওপেন করছি, 2-3 বার ইউজ করছি। ম্যাকে এটা তো পুরো ভরাই আছে, মানে এই জন্য আমি আর চিন্তা করছি যে এক্সপেন্সিভ কিচ্ছু খরচ করবো না আমার ফেস, যেগুলো বিশেষ করে মেকআপ টাইপের, এমনি স্কিন কেয়ারগুলো করবো, মেকআপ আর কিনবো না। এই হাইলাইটারটাও মানে কত বছর হয়ে গেছে, এটা আমি ফেলবো না, চিন্তা করতেছি রেখেই দেবো, কারণ একটু হাইলাইট করি তার জন্য আমি আরেকটা প্লেট কিনবো, এটাই তো 3-4 বছর হয়ে গেছে, এখনও শেষই হচ্ছে না। শেষ কি একটুও তো শেষ হয় নাই। আর অর্ডিনারি বেশ কিছু প্রোডাক্ট আমি এখানে মানে ফেলে দেবো, কারণ এগুলো যেহেতু স্কিনের সাথে সারাক্ষণ লেগে থাকবে, এগুলো আমি রাখতে চাচ্ছি না। এটা সালসালিক অ্যাসিড, এটা খুব ভালো। এটা ল্যাকটিক অ্যাসিড একটু একটু শেষ হয়েছে, সবগুলোর অলরেডি 1 বছরের বেশি হয়ে গেছে। সালসালিক অ্যাসিডটা হাফ হয়েছে, যেটা আমার মানে ঠিক আছে। আর এটাও আমি বড় কিনে ভুল করেছি, এটার বয়স 2 বছর হয়ে গেছে, চিন্তা করছি এবার ফেলেই দিব। মানে মায়া লাগতেছিল, 1 বছর ডেট আছে, কিন্তু আমি 2 বছর ধরে রেখেই দিচ্ছি, ফেলবো ফেলবো করে ফেলতেছি না, আজকে ফেলেই দিব চিন্তা করছি, কারণ স্কিনে এটা খুবই খারাপ। আর এনআই ওয়ার্কসের হচ্ছে এটা জাস্ট এটা মেকআপ করার আগে যে কারেক্টর ইউজ করে সেটাও ফেলে দিব। ম্যাকের এই ফেস পাউডারটারও অনেক দিন হয়ে গেছে, মানে অনেক বছর হয়ে গেছে, চিন্তা করতেছি এটাও ফেলে দিব। চিন্তা করতেছি কি এটা ফেলে দিবই, এই জন্যই হচ্ছে আমি মেবিলিনের ফেস পাউডারটা অর্ডার করেছি, কারণ আর ভালো লাগছে না যে এখন ভয় লাগতেছে, যেহেতু আমার পিগমেন্টেশন আছে, তা আমি আর ডেড ফেল কোনো কিছু ভয় ইউজ করতে চাচ্ছি না, মনে হচ্ছে যে সেটা আমার জন্য আরও খারাপ হইতাছে। আর এই আইশ্যাডোগুলো মানে ফালাবো ফালাবো এখনও ওইভাবে শিওর না, যেহেতু আমি চোখে একটু ইউজ করি অনেক মানে দিন পর পর, মানে বছর 2-3 বার, সো এই জন্য আমি আর এটা নিয়ে মজা করছি না। যে বাট ফাউন্ডেশন, পাউডার, তারপর যেগুলো একদম স্কিনের ভেতরে যাবে অ্যাবজর্ব করবে, যেমন এইটা, এটা ওপেন করে আমি একবার কি দুইবার ইউজ করছি হায়েস্ট। প্রাইমার তোমার এমনিও অত বেশি ইউজ করা হয় না। তো এইসব জিনিসগুলো যেগুলো আমার স্কিনের ভেতরে ঢোকার চান্স আছে সেগুলো আমি ফেলে দিব। এটা ডেট শেষ হয়ে গেছে অনেক দিন, 6 মাসের ডেট অনেক আগে শেষ হয়ে গেছে, কিন্তু আমি মায়া করে এটা অনেক দিন ইউজ করছি, চিন্তা করছি এটা খুব ক্ষতিকর। আর অর্ডিনারির এই প্রোডাক্টটা আমি অনেক ইউজ করছি, AHA BHA, এটা খুব ভালো আমার কাছে মনে হয়েছে, বাট স্লো কাজ করে, অর্ধেক শেষ হয়েছে ফেলে দেবো, এটা ডেট শেষ হয়ে গেছে। তারপর রেটিনলটা তো ওই যে মাত্র মনে হয় ওপেন করছিলাম, এই যে পুরাটা ভরা, মানে ওপেন করছি, এটা খুব শখ করে নিছিলাম যে রেটিনল ইউজ করে একদম স্কিনকে ফ্ললেস বানায় ফেলবো, কিন্তু হয় নাই। ওপেন করে 2-3 বার ইউজ করে 2-3 ড্রপ রেখে দিছি, এক বছরে 2-3 ড্রপ ইউজ করছি মাত্র। আর নাইসিনামাইডটা দ্বিতীয়বার আমি আর কখনই কিনবো না, কারণ ওটাতে আমার অ্যাকনি হয়। হাফ ইউজ করার পরও দেখছি যে স্কিন শ্যুট করতেছে না, অ্যাকনি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। অনেকে বলছে এক মানে কয়েকবার ইউজ করার পরে ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হয় নাই। এই প্রোডাক্টটা হচ্ছিল মেকআপ রিমুভার, এটাও দুই একবার করছি, 2-3 বছর হয়ে গেছে, এটাও ফেলে দিব। আর এনআইওয়াক্সের এই হচ্ছে উপরে স্প্রে করে মেকআপের উপরে, এটাও ফেলে দিব, কারণ এটারও অনেক দিন হয়ে গেছে। আর লাস্টে হচ্ছে এটা স্ক্রাবার, লিপস স্ক্রাব, এটা খুব ভালো, আমি অনেকটা ইউজ করে ফেলছি, এটা আমার থার্ড মনে হয়, এটা হ্যাঁ থার্ড টাইম কেনা, ভালো। তো এবার আমি নতুন করে অন্যটা কিনেছি, কারণ আমি ওয়েস্টফিল্ড যাচ্ছিলাম না, তাই boots থেকে যেটা অর্ডার করে পেয়েছি ওটাই আমি কিনলাম আর কি। এই জন্য আমার গেলে আমি একটা নিয়ে আসবো লাশে, এটা আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার ওভারঅল সব কিছু হচ্ছে আমি ফেলে দিব। যখন আমাকে ভূতে ধরে আমি অনলাইনে বসে বসে এত কসমেটিক্স মানে কিনি বা skin care product কিনি, পরে দেখা যায় ভূত চলে যায় আর এগুলো এভাবেই ডেট শেষ হয়ে পড়ে থাকে, পরে ফেলে দিতে হয়। অনেকে জিজ্ঞাসা করতেন যে আমার বাচ্চাদের আমি কোন সানস্ক্রিনটা ইউজ করি। আমি হচ্ছে এটা ইউজ করি নিভিয়ার, গার্নিয়ারেরও 2-3টা আছে, খুবই ভালো, প্লাস হচ্ছে লারশ পোশেরও আছে। আমি কিভাবে ভালো বুঝি, ওই যে বললাম ফুড আর কসমেটিক স্ক্যানারটা দিয়ে আমি স্ক্যান করে দেখি মানে কি কি খারাপ জিনিস আছে, কি কি ভালো, ওগুলো দেখার পর ওরা যখন আমাকে গ্রিন সিগন্যাল দেয় ওই প্রোডাক্টটা আমি আমার জন্য কিনি, বাচ্চাদের জন্য কিনি। এটা স্ক্যান করার পরে ওখানে লেখা উঠেছে এক্সিলেন্ট, তখন আমি এটা চুজ করেছি। যেহেতু বাচ্চা তো একটু সেন্সিটিভ, তাই আমি একটু ভেবে চিনতে তারপর হচ্ছে প্রোডাক্ট কিনি নিজের জন্য, বাচ্চাদের জন্য।